বিপিএল উপলক্ষে আমাদের সরকার ঘোষিত যে দেড় মাসের অধিক কালব্যাপী যে উৎসব, এটি তারুণ্যের উৎসব হিসাবে আমরা উদযাপনের ব্যবস্থা গ্রহণ করেছি সারা দেশের ন্যায় রংপুর বিভাগেও, এবং রংপুর বিভাগের অংশ হিসাবে রংপুর জেলা প্রশাসন কর্তৃক আজকে যে আয়োজন, এই আয়োজনই বলে দিচ্ছে যে যে তারুণ্যের যে উৎসবের প্রতিপাদ্য বিষয়টা কি, যে তরুণরাই দেশ গড়বে।
বিপিএল এর পক্ষ থেকে যে তারুণ্যের উৎসব ঘোষণা করা হয়েছে, আমাদের দেড় মাস ব্যাপী যে অনুষ্ঠান, দেড় মাস ব্যাপী অনুষ্ঠানে আমাদের আছে বিভিন্ন রকম প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, খেলাধুলা, সাঁতার প্রতিযোগিতা এবং এটি ইউনিয়ন পর্যায় পর্যন্ত বিস্তৃত। এর মাধ্যমে আমরা একটি মেসেজ সরকারের পক্ষ থেকে দিতে চাই যে আমাদের যে তরুণ প্রজন্ম আছে, তরুণ প্রজন্ম এদেশের সম্পদ, তরুণ প্রজন্মকে রক্ষা করতে হবে, মাদকের ভয়াল গ্রাস থেকে এদেরকে বের করে নিয়ে আসতে হবে।
বিগত দিনগুলোতেও কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আয়োজন করে এসেছে, কিন্তু এবারেরটা একটু ব্যতিক্রম। সেটা হলো দুই হাজার পঁচিশ যে বিপিএল, বিপিএল এর স্পেশালিটি হলো তো তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে।